আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আপনারা যে হালুয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাফরানের হালুয়া। বন্ধুরা, এই হালুয়াটি কেন তৈরি করা হয়, কেন সেবন করা হয়? বন্ধুরা, এটি হচ্ছে যাদের যৌন সত্য অর্থাৎ Loss of libido, যেটাকে আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা বলা হয়। বন্ধুরা, সারা রাত্রি স্বামী স্ত্রী একই সাথে ঘুমিয়ে থাকে, কারোর ভিতরে কোনো আকাঙ্ক্ষা জাগে না। এটি মাসের পর মাস চলে যায়। সেই সাথে পুরুষদের যাদের রয়েছে শুক্রতারল্যজনিত সমস্যা, সেই সাথে উত্থানজনিত সমস্যা, এই সমস্যার সমাধানে এই হালুয়াটি অর্থাৎ জাফরানের হালুয়াটি মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, কিভাবে তৈরি করবেন সেটিও বলে দিচ্ছি, সেই সাথে সেবন বিধি বলে দিচ্ছি। বন্ধুরা, পূর্ণাঙ্গ একটি ডোজ তৈরি করতে ছয় কেজি মধু, চারশো গ্রাম জায়ফল, একশো গ্রাম লতা কস্তুরি, একশো গ্রাম জাফরান। বন্ধুরা, মধুর সাথে প্রথমে জায়ফলকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এরপরে অল্প অল্প পরিমাণে লতা কস্তুরি দিয়ে মিশাতে হবে, এরপর সর্বশেষ জাফরান দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপরে হালকা আঁচে জাল দিতে থাকতে হবে। এটি মধু উতরে যেতে থাকবে, উপর দিকে উঠতে থাকবে। দীর্ঘ সময়ে জাল দেওয়ার ফলে ধীরে ধীরে এটির ঘনত্ব বৃদ্ধি পাবে। বন্ধুরা, এইভাবে যখন মনে হবে যে ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে তখন নামিয়ে ফেলতে হবে। এরপরে ঠান্ডা করে যে কোনো কন্টেনারে ধরে রাখবেন। বন্ধুরা, সকালে এক চা চামচ, রাত্রিতে এক চা চামচ নিয়মিত খাবার পরে সেবন করবেন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার loss of libido, erectile dysfunction এবং ইম্পোটেন্সি, এই তিনটি সমস্যার সমাধানই এই হালুয়ার দ্বারাই হবে ইনশাল্লাহ। Please trust me, trust this herb, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।